বললাম না।
ডন, আমি তোর আত্মার কসম খেয়ে বলছি, এবার দুর্জয়কে আমার হাতে মরতেই হবে। আমি ওর কলিজা ছিঁড়ে এনে এই হীরা ছিঁড়ে ঝুলিয়ে রাখবো, যাতে কি তোর আত্মা শান্তি পাবে।
চুপ কর।
এই বুড়ি, তুই আমার গায়ে হাত তুলেছিস? আমার গায়ে?
বেশ করেছি, গত 30 বছর ধরে দেখে আসছি, একে মেরে দেবো ওকে মেরে দেবো বলে শুধু শুধু চিৎকার করিস। আরে তোদের জন্য এই বংশের শেষ প্রদীপ নিভে গেল। আমি আর ওই খুনোখুনি হিংসা বিদ্বেষের মধ্যে নেই।
হ্যাঁ বড় মা, আমিও তোমার সাথে একমত। হিংসা মারামারি করে ডনের মতো আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
এই বুড়ি বল, প্রতিশোধ না নিয়ে কি করতে চাস তুই?
আমি চাই তোরা বেঁচে থাক, আর তাই আমি ঠিক করেছি এই মারামারি খুনোখুনি ভুলে গিয়ে দুই পরিবার এক সুতোয় বাঁধতে, দুরন্তের সাথে মনের বিয়ে দিতে।
কি? এই বুড়ি, তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ ভাইজান, এখনো সময় আছে, এই বুড়িকে পাগলা গারুতে পাঠাও, তা না হলে আমি পাগল হয়ে এই বুড়িকে শেষ করে দেব।
তাহলে তোরাও বাঁচতে পারবি না। আর তাই তোদের বাঁচাতে আমি এই পাগলামির পথ বেছে নিয়েছি। আমার উপর ভরসা রাখ, আমি যাই করি তোদের মঙ্গলের জন্যই করব।
আমার ছেলে মরে আমার বুকের পাঁজর ভেঙে গেছে দাদি। তোর যা ভালো মনে হয় তুই তাই কর, যা তাই কর।
দুর্জয়, দুরন্ত, কোথায় তোরা?
আফরোজা বানু, তুমি? এ আমি স্বপ্ন দেখছি না সত্যি দেখছি?
কিছু কিছু স্বপ্ন আছে যা সত্যি হয়ে যায়।
তাই তো দেখছি। আমরা যার চোখের বালি, যে আমাদের মৃত্যু কামনায় দিন গুনছে, সেই মানবী নামের দানবী কোন কারণে সিরাজ মঞ্জিলে পা রেখেছে?
পা দিয়েছি ঘা খাওয়ার জন্য নয় রে ভাই, আমি এসেছি আমাদের দুই পরিবার আর দুই গ্রামকে একত্র করে জাত শত্রুতা সংঘর্ষ বন্ধ করতে।
বাহ, ভূতের মুখে রাম নাম।
না, দাদির মুখে নাতিদের জয়ের নাম শুনেই আমি মরতে চাই। আর তাই আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি ভাই। দুরন্তর সাথে মনের বিয়ে দিয়ে দুই পরিবারের মিলন রেখে যেতে পারলে আমি যে মরেও শান্তি পাবো। ভাই দুর্জয়, জীবনে যে পাপ করেছি, এই পুণ্যের কাজটুকু করে আমাকে তার প্রায়শ্চিত্ত করার সুযোগ দাও ভাই।
দুর্জয়, তুমি না করো না, এই বিয়েতে রাজি হয়ে শত্রুতার ইতি টেনে দাও।
ভাবি, ভাইয়া যা ভালো মনে করবে তাই হবে।
হ বড় ভাই, আল্লাহ মুখ তুলে চাইছেন, আপনি রাজি হয়ে যান, না কইরেন না।
দাদি, তুমি এসেছো বলে বলছি না, কথায় বলে মানুষ মরে গেলে পচে যায় আর বেঁচে থাকলে বদলায়। আমার ভাই রানা তা প্রমাণ করে দিয়েছে। সেই বিশ্বাসে আমি তোমার প্রস্তাবে রাজি।
দুর্জয় ভাই আমার, আমি জানতাম তুমি আমার কথা ফেলবে না। আসি
সে কি দাদি, মিলনের দূত হয়ে এই প্রথম আমাদের বাড়িতে এলেন, অন্তত মিষ্টি মুক্ত করে যাবেন।
এখন না নামবো, খাবার জমা থাক, বিয়ের পর এসে পেট ভরে খাবো। চল কালু।
তোমাকে ভালোবেসে জিতে গেছি যত বাজি, দেবে না কেউ বাধা, সকলেই আছে রাজি।
বেলা, তুমি ভেতরে যাও, আমি এদিকটা দেখছি।
ওকে।
নিন দুলা ভাই,
নাও খাও।
আমি খাবো না।
নিন, আপনারা নিন।
চাচু তুমি বসো, আমি চাচি আম্মাকে দেখে আসি।
আচ্ছা যাও।
আরে আব্বু, চাচি।